বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো দিনাজপুরের কান্তনগরের কান্তাজির মন্দির। এই মন্দিরটি প্রায় পাঁচশো বছর পুরনো একটি মন্দির। এই মন্দিরের দেওয়ালে রয়েছে সুনিপুণ কারিগরি, যা এর কারুকাজগুলো সবারই মন মুগ্ধ করবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটি হাতের স্পর্শ কত সুন্দর করে সাজানো হয়েছে। এই মন্দিরের দেওয়ালে রয়েছে হাতি, ঘোড়া, মানুষ, বানর সহ বিভিন্ন পশু পাখির প্রতিকৃতি। এই দিয়ে পুরো মন্দিরটি সাজানো রয়েছে। আজ এখানে এক পুজো চলছে। এই পুজোর কারণেই মন্দিরটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে বাতি দিয়ে। অনেক দর্শনার্থী এবং যারা পুজো করতে এসেছে তারা সকলেই এই মন্দিরটিতে এসে পুজো এবং দর্শনার্থীরা দেখছে ঘুরে ঘুরে। এই মন্দিরের ইতিহাস জানতে চাইলে রয়েছে এর নানা জানা অজানা কাহিনী। এই মন্দিরটি পাঁচশো বছর পুরনো পুরনো তৈরি করা হয়েছিল পুজোর জন্য এবং সেটা আজও অক্ষত রয়েছে, যা দিনাজপুর শহরের সবচেয়ে পুরনো ও বড় মন্দির বলে সকলের নিকট সুপ্রসিদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী রয়েছে, কেউ ছবি তুলছে, কেউ পুজো করছে। রয়েছে এদের নিজস্ব থাকার ব্যবস্থা পুরোহিতদের। আর পাশের এই বাড়িগুলোতেই তারা থাকেন। এখানে একটি কূপ দেখা যাচ্ছে, তা বর্তমানে বন্ধ আছে। সেই সাথে দেখা যাচ্ছে মন্দিরের পাশ দিয়ে ওয়ালগুলি কি সুন্দর করেই না তৈরি করা হয়েছিল। এখন আমি দেখাচ্ছি আপনাদের একটি ফলক। এই ফলকে লেখা আছে পাঁচ লক্ষ টাকা একজন উৎসর্গ করেছে আলমেন্দ ভৌমিক। স্মৃতি ফলক দুটি দেখতে পাচ্ছেন আপনারা। এটি রয়েছে তাদের থাকার স্থান এবং প্রসাদ তৈরির ঘর। এখানে প্রসাদ তৈরির জন্য সবজি সংরক্ষণ করা হয়ে থাকে এই ঘরে। এসব ঘরগুলোতেও থাকেন মন্দিরের পুরোহিত এবং রক্ষণাবেক্ষণের কাজে যারা সংশ্লিষ্ট থাকে তারা এই ঘরগুলোতে থাকে। অনেক দর্শনার্থী যারা শহরের বাহির থেকে আসে চাইলে এখানে আপনারা থাকতে পারেন।